কঠোর থেকে কঠোর কর্মসূচি নিয়ে মাঠে আওয়ামী লীগ। কেউ কেউ বলছেন ফেব্রুয়ারিতে এই কর্মসূচি আছে, আমরা বলেছি যে না, পরোক্ষভাবে ঘোষণা না দিয়েও আওয়ামী লীগ মাঠে নেমে গেছে। এবং আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে বিভিন্ন কন্টেন্টে আমাদের নিজস্ব সোর্সে এবং বিভিন্ন মাধ্যমে পাওয়া খবর থেকে এবং আওয়ামী লীগের যেসব কর্মকাণ্ড চলছে সেইগুলোকে যাচাই বাছাই করে আমরা বলেছিলাম আওয়ামী লীগ খুব দ্রুত কর্মসূচিতে যাচ্ছে, কি ধরনের কর্মসূচিতে যাচ্ছে সেই সম্পর্কে আপনারা একটা ধারণা দিয়েছিলাম আপনাদেরকে। প্রশ্ন থেকে যায় কয়েক জায়গায়। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং মূল এজেন্ডাই যদি বলি, সেটা দেশের অনেক বড় বড় সমস্যার চেয়ে আওয়ামী লীগকে কিভাবে সাইজ করা যায় সেটা একটা বড় এজেন্ডা কিনা। দেখেন, একটা সময় বলা হতো যে শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন শুধু তার পিতার মৃত্যুর পর থেকে সেই হত্যার বদলা নিতে, সেটার জন্য যা যা করার ষোলকোনা তিনি করেছেন। অনেকে আলোচনায় বলেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাইকোলজিক্যাল একটা বিষয়ে যেটা থাকতেই পারে থাকার কথা, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সাইজ করা। সেরকম যখন হয়, এর পাশাপাশি বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা যেভাবে আক্রান্ত হয়েছে গত ষোলো সতেরো বছর, এবং তাদের ব্রেন থেকে আসা, তাদের ব্রেন চাইল্ড যদি বলি তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা সবাই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে প্রশাসন এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা বিএনপি, জামাতে ইসলামীকে যেভাবে ট্যাকেল দিয়েছে, পথে দাঁড়াতেই দেয়নি। এখন বাস্তবতা কি? এখন আওয়ামী লীগ বিরোধী প্রশাসন এবং অন্যান্য যারা বিএনপি, জামাত, বৈষম্য ছাত্র আন্দোলন, তারা কি আওয়ামী লীগকে পথে দাঁড়াতে দিবে? তাহলে আওয়ামী লীগ এরকম কেন কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে হাত বাড়াতে গেল? কেন এই স্পর্ধা বা এই সাহস নিল? সেটার পেছনে কি তাদের অন্য কোনো প্ল্যানিং বা স্টাডি আছে, অথবা তারা সেরকম কিছু যাচাই বাছাই বা প্রস্তুতি নিয়েছে? আমরা বলবো হ্যাঁ, আমাদের কাছে যতটুকু খবর আছে তারা ইতিমধ্যেই যেটা গোপনে এর আগে বিএনপি জামাত ইসলামী করতো, এবার সেই স্ট্র্যাটেজি আওয়ামী লীগ নিয়েছে, কাটা দিয়ে কাটা তোলার মতন। তাদের পুরো দেশের যেই যে যাদের বিশ্বস্ত যারা কর্মী সমর্থক শক্তি, তাদের সাথে সরাসরি তাদের হাইকমান্ড থেকে যোগাযোগ করা হয়েছে। ইভেন দো আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি নিজেও তার কর্মী সমর্থকদের সঙ্গে সরাসরি over phone, Telegram group, WhatsApp গ্রুপে কথা বলেছেন বলেই তথ্য পাওয়া যায়। এবং সেইখান থেকে যাচাই বাছাই করে তাদের একটি নেতাকর্মীর বড় টিম দেশব্যাপী বিভিন্ন ব্রিগেডে ভাগ করে তারা এই কর্মসূচি করতে চাচ্ছেন। হতে পারে যে ওরকম দেয়াল লিখন মোছাটা, মুখ ঢেকে, কাপড় দিয়ে মুখ ঢেকে, কেক কাটতে গিয়ে কাপড় দিয়ে মুখ ঢেকে, বিভিন্ন টুকটাক যে কর্মসূচি, শীতবস্ত্র দিতে গিয়ে ঢেকে, সেরকমভাবে হলেও বিক্ষোভ, অবরোধ বা হরতাল বাস্তবায়নের জন্য, প্রতিবাদ মিছিল বাস্তবায়নের জন্য সেভাবে নিশ্চয়ই সম্ভব না। তাহলে স্ট্র্যাটেজি একটা বিএনপি জামাত ইসলামের কাছে যা পাওয়া গেছিল, ঝটিকা আন্দোলন বা ঝটিকা মিছিল সেরকম কিছু করবে নিশ্চয়ই। অথবা আওয়ামী লীগ যেটা বলতো পেট্রোল বোমার কাহিনী বা সেই রকম ঘটনা, এখন কি আওয়ামী লীগ স্টেজ স্ট্র্যাটেজিতে যাবে অনেকটা আন্ডারগ্রাউন্ড পার্টির মতন? আমরা আবারও আপনাদেরকে এর আগে জানিয়েছি, একটু রিপিট করার জন্য আওয়ামী লীগ কি ধরনের প্রোগ্রামে গেছে সেটা একটু মনে করিয়ে দিই। বিবিসি বলছে ফেব্রুয়ারিতে অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলো ফেব্রুয়ারি ও আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে Awami League. Is it possible? আমি জানি না। আওয়ামী লীগ বিরোধী রাজনীতিতে অনেক বেশি শিয়ানা, ঝানু এবং তাদের সেই কৌশল খুব পুরনো পরীক্ষিত কৌশল, সেগুলোই কি অ্যাপ্লাই হবে? বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো যান বিসর্জন দিলে পরে কোনো রাজনৈতিক দল সফল হয়। আওয়ামী লীগ সেই রকম কোনো স্ট্র্যাটেজিতে যাবে? হরতাল সফল করার জন্য বাংলাদেশকে একেবারেই শান্তিতে রেখে কোনো দল হরতাল হরতাল করেছে তা না। হরতাল অস্ত্রটি ভূতা হয়ে গেছিল আওয়ামী লীগের সরকারের সময়ই, তাদের কঠিন অবস্থার জন্যে হরতাল বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছিল। সেই হরতাল আবার আওয়ামী লীগ বেছে নিয়েছে কেন? তারা কি সেটা বাস্তবায়ন করতে পারবে? বা বর্তমান সরকার, দুঃখিত, তারা কি সেটা বাস্তবায়ন হতে দিবে? বাস্তবতা কি বলে? যাই হোক, আমরা সেই জায়গায় যাচ্ছি। এখন বাংলাদেশের মানুষ হরতালকে কতটা গ্রহণ করবে এই প্রশ্ন থেকেই যায়। মঙ্গলবার রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এটি জানানো হয়। সেখানে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে হরতাল অবরোধ, যেখানে এক থেকে পাঁচ ফেব্রুয়ারি আছে লিফলেট বিলি, এটা হয়তো চুপি চাপি হতে পারে। তারপর দুঃখিত, ছয় ফেব্রুয়ারি আছে প্রতিবাদ মিছিল ও সমাবেশ। চোখ রাখতে হবে এটা কি সম্ভব কিনা বাংলাদেশে। দশ ফেব্রুয়ারি আছে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ষোলো ফেব্রুয়ারি অবরোধ, সর্বাত্মক অবরোধ দেখেন। আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল। এই কঠোর থেকে কঠোর কর্মসূচি ঠেকানোর জন্যে গবেষক হওয়া লাগে না, সোজা বাংলায় বলা যায় যে বর্তমান সরকার, বৈষম্যবিরোধী ছাত্র বিএনপি, জামাত কঠোরের কঠোরতম অবস্থান নিবে নিঃসন্দেহে। প্রেস বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগ বলছে যে শেখ হাসিনা অন্যায়ের বিরুদ্ধে হত্যা মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা এবং প্রহসনমূলক বিচার বন্ধের দাবি জানাচ্ছে দলটি। দশ নভেম্বর রাস্তা নামার ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগের আগে, তারা সেটা পারেনি। তাহলে এবার কেন সেই ঝুঁকিটা নিচ্ছে? তারা কি নিজেদেরকে নিজেরা ভূতা প্রমাণ করবে, না আড়ালে আরও কোনো কিছু আছে, কোনো একটা প্রস্তুতি আছে? আওয়ামী লীগ নেতাকর্মীরা হঠাৎ কিরকম যেন একটু চাঙা চাঙা, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, যারা যাদের ইন্ডিয়ায় যোগাযোগ আছে, সেগুলো আমরা অনেকেই যারা আমরা সংবাদ মাধ্যমে কাজ করি তারা এইসব আঁচ পাচ্ছি, গভর্নমেন্টও নিশ্চয়ই পাচ্ছে। যে জন্য গভর্নমেন্টের দিক থেকেও বলা হচ্ছে যে আওয়ামী লীগ কি করছে তার কিছু লক্ষণ দেখা যায়, তারা ফিরে আসার আপ্রাণ চেষ্টা করছে। এবং এই যে মঙ্গলবার আপনার এমন অবস্থার মধ্যে মঙ্গলবার হরতাল অবরোধ সমাবেশ বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ, ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এখন যেটা এই প্রেস সিরিজে তাদের যে নতুন কর্মসূচি সেখানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে তারা চিহ্নিত করেছেন। এটাও তাদের নেতাকর্মীদেরকে চাঙা করার একটা কৌশল কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।